নমস্কার, ওম শান্তি, রাধে রাধে। চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই অন্যদিনের মতো একই রিকোয়েস্ট করব, চ্যানেলটা ঘুরে দেখুন, ভিডিওগুলো দেখুন, লাইভগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নিজের মতামত জানান, যেটা আমার কাছে ভীষণ মূল্যবান। আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সকলের মধ্যেই ভিডিওগুলো share করে দিন। আপনার একটা share হয়তো অন্য কারোর উপকারে আসতে পারে। আজকের যেটা বিষয় সেটাতে চলে আসব, সেটা হচ্ছে জীবনে সব কিছুর একটা golden time থাকে, একটা নির্দিষ্ট সুখের সময় থাকে। সেই সময়টা পার হয়ে গেলে জীবনের বহু শখ পূরণ হলেও সেই আনন্দটা আর পাওয়া যায় না। কীরকম? যেমন ধরুন, আপনার ষোলো সতেরো বছর বয়সে বিরিয়ানি খেতে যে আনন্দটা লাগে, নিশ্চয়ই বত্রিশ বছর পঁয়ত্রিশ বছর বয়সে এসে আপনার সেই আনন্দটা ফিল হবে না। বা হয়তো আপনি সতেরো বছর বয়সে, ষোলো বছর বয়সে যেটা হজম করতে পারতেন, বত্রিশ বছর, চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর বয়সে সেটা আর খেয়ে হজম হয় না, তাই সেই সুখটাও আসে না। ধরুন আঠেরো বছর বয়সে প্রেম করে নতুন নতুন প্রেমে যে আনন্দ পাওয়া যায়, বা প্রেমিকের সাথে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে ঘুরতে গিয়ে এই যে আনন্দগুলো, সেই আনন্দগুলো কি আর বত্রিশ বছরের প্রেমে আসে? আসে না। বা ধরুন আজকাল তো চল্লিশ বছরেও অনেকে প্রেম করছে, সেখানেও সেই আনন্দটা আসে না, কারণ সেই মনটাই আর থাকে না। একুশ বছর বয়সে যে বাইরে বেড়াতে যেতে আনন্দ লাগে, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে বেড়াতে, হই হুল্লোড় করতে, বা ধরুন স্পেশাল কারোর সঙ্গে ঘুরতে যেতে, জীবনের একটা সময় আসে যখন আর হাজার ভালো জায়গায় বেড়াতে গেলেও সেই আনন্দটা ফিরে আসে না, বা শারীরিকভাবে সেই ক্ষমতাটা আমাদের আর থাকে না, তাই অটোমেটিক্যালি মনটাও আর সেই আনন্দ ফিল করতে পারে না। ধরুন আপনার একটা শখ আছে, একটা সুন্দর ফ্ল্যাট বা একটা সুন্দর বাগানওয়ালা বারান্দা, বড় বাড়ি। যে শখটা এখন আপনি পূরণ করলে আনন্দ পেতেন, অনেক টাকা হোক পরে একদিন করব, পরে এক সময় উপভোগ করব, এই ভাবনায় সময়টা যে কখন পেরিয়ে গেল, তারপরে সেই বাড়ি সেই বাগান আর হলেও সেই আনন্দটা আর কি আসে? আসে না হয়তো। আমরা অনেক সময় ভাবি একটা ভালো চাকরি পাই, একটু মাইনে পাই, তারপরে বাবা মায়ের জন্য কিছু ভালো জিনিস কিনবো, বা আত্মীয় স্বজন, নিজের কাছের বন্ধু মানুষজনের জন্য। কিন্তু সময় আমাদের সব সময় মনের মতো চলে না। হয়তো একদিন আপনি অনেক রোজগার করলেন, কিন্তু অনেকটা বড় কিছু দেওয়ার আশায় সেই ছোট্ট আনন্দটা যেটা আপনি সামান্য জিনিস দিয়েও পূরণ করে দিতে পারতেন, সেই সময়টা আমাদের কাছে আর ফিরে আসে না।
সেজন্য সব জিনিসই না পরে করব, অন্য কোনো সময় হবে ভেবে না আমাদের জমিয়ে রাখা একদম উচিত না, ঠিক কি না? আমাদের ভাবা উচিত যে আজকে আমার পকেটে একটুখানি টাকা জমেছে, সেই টাকাটা নিয়ে হয়তো অনেক বড় কিছু না করতে পারলেও বন্ধুর সাথে এক কাপ কফি ডেটে যাওয়াই যেতে পারে, বা সঠিক সময় স্বামী বা স্ত্রীর সাথে ছোট্ট ছোট্ট যে আনন্দগুলো আমরা ভাগ করে নিতে পারি, সেই সময় সেই আনন্দটা ভাগ করে নিন। এমন তো হতে পারে বার্ধক্যে আপনার অনেক সময় হলো, কিন্তু কাছের সঙ্গীটি আর থাকলো না আপনার পাশে। ভেবেছিলেন রিটায়ার করব, বউকে নিয়ে সময় কাটাবো, বেড়াতে যাব, এখন তো কাজ করে টাকা জমাবার সময়, অনেক টাকা জমালেন, কিন্তু পাশের সঙ্গীটি হয়তো আর থাকলো না। তাই বললাম সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, জানেন তো। আমরা না ভুলে যাই, ছুটতে ছুটতে আমরা ভীষণভাবে ভুলে যাই। বাবা মাকে হাতে করে একটা চকলেট এনে দেওয়ার যে আনন্দ, বাবা মা যখন সে আনন্দটা দেখবেন তাদের মুখে, যখন ভাবছেন হয়তো আমি মাকে একটা সোনার বালা গড়িয়ে দেব বা বাবার জন্য একটা ভালো ব্লেজার কিনে আনবো, কে বলতে পারে সেই সময় জীবন আপনাকে দিল না। তাই ছোট ছোট আনন্দগুলো না পরে করব না ভেবে আজ থেকেই করা শুরু করুন। যেটা আপনার আয়ত্তের মধ্যে, যেটা আপনার সাধ্যের মধ্যে, যেটা বাড়াবাড়ি হয়ে যাবে না, অবশ্যই সেগুলো আজ থেকেই পূরণ করার চেষ্টা করুন। যে বিরাট বাগানটা বানাবেন স্বপ্ন দেখছিলেন ছাতের মধ্যে, সেটা করার সময় পাবেন তো? তাই এক ফালি যে টুকরো ছাদ আছে বা বারান্দা আছে বা বাড়ির বাইরে জায়গা আছে, সেখানে চারটে গাছই এনে লাগান। যখন সেই গাছে ফুল ফুটবে, আপনার ওই বিশাল বড় ছাদ বাগানের আনন্দটা খুব একটা মাটি হয়ে যাবে না। ওই ছোট্ট আনন্দটাতেও আপনি অনেকটা সুখ খুঁজে পাবেন। আজকেটাকে নিয়ে বাঁচতে শিখুন। কে বলতে পারে ভবিষ্যৎ আমাদের জন্য কি রেখে রেখেছে? জীবন ভীষণ অনিশ্চিত, হয়তো জীবনের থেকে অনিশ্চিত আর কিছুই হয় না। সেই কারণে কিছু কিছু শখ সময় সময় পূরণ করে নিতে হয়। সবই পরে করব, একদিন হবে, কোনো একদিন তোমাকে নিয়ে ঘুরতে যাব, নাই বা গেলেন প্যারিস, নাই বা দাঁড়ালেন আইফেল টাওয়ারের নিচে, চলুন না সঙ্গীটাকে নিয়ে কুড়ি টাকার ফুচকা খেয়ে আসি। সেটাও তার স্মৃতিতে থাকবে, সেটাও আপনার স্মৃতির সুখের খাতায় জমা হবে। একটু ভাবুন, কি নিয়ে সময় কাটাচ্ছেন, কিসের পিছনে ছুটছেন? ছুটতে তো হবেই, না ছুটলে ট্যাঁকে জোর বাড়বে কি করে? বর্তমান সময়ে বাঁচতে গেলে, ভালোভাবে বাঁচতে গেলে সত্যিই অনেক টাকার প্রয়োজন। কিন্তু সেই টাকার পিছনে ছুটতে ছুটতে আপনার জীবনের মূল্যবান সময়গুলো ছুটে পালিয়ে যাচ্ছে না তো?
তাই আজকে বাঁচুন, জীবনের গোল্ডেন টাইমটা পার করে দেবেন না। আজ চলতে পারছেন, আজ ছুটে নিন, কাল কি লেখা আছে কে বলতে পারে। আজ এ পর্যন্তই থাক, মনটা ভারী হয়ে যায় এসব কথায়। নিজে ভাবুন, শুনুন এবং অন্যকেও এটা শোনার সুযোগ করে দিন। যে মানুষটা আপনাকে সময় দিচ্ছে না, আপনার মূল্য বুঝছে না, তাকেও পাঠান। কি বলতে পারে, হয়তো সে একটু বুঝবে। আজ এই অবধি। ওম শান্তি।